আপনারা জানেন, কলকাতা হাইকোর্টে একটা মামলা হয়েছিল। মামলাকারীদের নাকি দাবি ছিল, মিডিয়া গরম করা হলো এই বলে যে বাবরি মসজিদ আটকানোর জন্য মামলা। কিন্তু অদ্ভুতভাবে যখন মামলা হচ্ছে, তখন দেখা গেল এই বাবরি মসজিদ আটকানোর, হ্যাঁ, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ, সেটা আটকানোর জন্য কোনো দাবিই রাখা হলো না। উল্টে বলা হলো নিরাপত্তা বিঘ্নিত হবে, এই হবে, ওই হবে। বাবরি মসজিদ নির্মাণ আটকানোর একটা কথা বলা হলো না। কেন বলা হলো না? পুরোটাই কি আইওয়াশ? যিনি মামলাকারীর অন্যতম আইনজীবী, তিনি বামফ্রন্টের ক্যান্ডিডেটও বটে ছিলেন। আবার শুনলাম মোহাম্মদ সেলিম নাকি হুমায়ুন কবিরের সাথে ফোনে কথা বলেছেন। তো এরা আসলে কি চাইছে এবং কি করছে, মানুষ একটু হিসাব করুক। আবার বলছি, এই মামলাটা শুধুমাত্র একটা আইওয়াশ, আইওয়াশ ছাড়া কিচ্ছু না।